আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে একটা safepal wallet খুলবেন। মূলত এই safepal ওয়ালেটটা খুবই ভালো এবং অন্যান্য ওয়ালেটের তুলনায় এই safepal ওয়ালেটটা চালানো একদম সহজ এবং আপনারা যে কোনো সাইট থেকে এই ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো এর জন্য বলবো, আপনারা যারা অনলাইনে কাজ করেন আপনারা safepal ওয়ালেটটা ব্যবহার করেন, আপনারা সহজেই এটা ব্যবহার করতে পারবেন এবং যে কোনো সাইট থেকে পেমেন্ট নিতে পারবেন। তো চলুন কিভাবে আপনারা এই ওয়ালেটটা খুলবেন শুরু করা যাক। তো ওয়ালেটটা খোলার জন্য আপনাদের সর্বপ্রথম অ্যাপটা ইনস্টল করতে হবে, তার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে আপনারা জাস্ট এখানে safepal লিখে সার্চ করে এই যে এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা জাস্ট ওপেন করে দেবেন। ওপেন করার পর আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। যদি আপনাদের আগে ওয়ালেট থাকে তাহলে অ্যাড এক্সিস্টিং ওয়ালেট এটাতে ক্লিক করে আপনারা ব্যাকআপ কিগুলো দিয়ে লগ ইন করবেন। তো আমরা যেহেতু ওয়ালেট ক্রিয়েট করব সেক্ষেত্রে আমরা এখানে ক্রিয়েট ওয়ালেট এটাতে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখন আমাদেরকে বলতেছে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য, তো আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। যেমন আমি এখানে সবগুলো 2 দিয়ে একটা পাসওয়ার্ড দিছি, আবার সেম পাসওয়ার্ডটা আবার দিয়ে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন আমাদের ওয়ালেটটা ক্রিয়েট করার জন্য আমাদের এখানে ব্যাকআপ কিগুলো সেভ করতে হবে, ঠিক আছে। তো আমরা কি করব, এখানে ব্যাকআপ নাও জাস্ট এটাতে একটা ক্লিক করে দেব। অতঃপর এখানে দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে ব্যাকআপ গুগল ড্রাইভ আর একটা হচ্ছে ব্যাকআপ ম্যানুয়াল। তো আমরা কি করব, আমরা অবশ্যই ব্যাকআপ ম্যানুয়ালটা করব। তো আমরা জাস্ট ব্যাকআপ ম্যানুয়াল এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তারপর হচ্ছে এই অপশনটা চলে আসবে। তো আমরা এখানে তিনোটাতেই টিক মার্ক দিব, দেওয়ার পরে আন্ডারস্ট্যান্ড জাস্ট এটাতে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে এখন আবার আমাদের পাসওয়ার্ডটা চাইতেছে, শুরুতে আমরা যে পাসওয়ার্ডটা দিছি পিনটা সবগুলো 2 আপনারা যেটা দেন ওইটা দিয়ে দেবেন।
সিকিউরিটির কারণে এখানে স্ক্রিনটা কালো আসতে পারে, তো আপনারা জাস্ট আমার কথাগুলো ফলো করেন এবং সেভাবে কাজগুলো কমপ্লিট করেন।
ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন যে আমাদেরকে 12টা ব্যাকআপ কি দিছে। মূলত এই ব্যাকআপ কিগুলোই আমাদের সেভ করে রাখতে হবে। তো আপনারা কি করবেন, আপনারা অন্য একটা ফোন দিয়ে এটার একটা পিকচার তুলবেন অথবা আপনারা একটা খাতায় এই 12টা ব্যাকআপ কিগুলো লিখবেন। লেখার পরে আপনারা কি করবেন, এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন যে আমাদের যে 12টা ব্যাকআপ কি ছিল ওই ব্যাকআপ কিগুলো নিচে এলোমেলো সংখ্যা দেওয়া আছে এবং উপরে আমাদের একদম সাজিয়ে 1 থেকে 12 পর্যন্ত আমাদের সিলেক্ট করতে হবে। তো যাই হোক, আমি ব্যাকআপ কিগুলো এক জায়গায় লিখছি। লেখার পরে ধরেন যে 1 নম্বরে আমার ছিল স্পিড, তো আমি এভাবে স্পিডটা সিলেক্ট করে দিলাম। এভাবে 12টা সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, আমি দেখে দেখে আমার 12টা ব্যাকআপ কি এখানে সেট করছি। করার পরে আপনারা আপনাদেরটা অবশ্যই সেট করবেন। করার পরে ভেরিফাইতে ক্লিক করে দেবেন। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখানে আপনারা ডিসিমেল অল এটা দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এখন দেখেন যে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট কমপ্লিট হয়ে গেছে। তবে অবশ্যই আপনারা যে ব্যাকআপ কিগুলো লিখছেন ওই ব্যাকআপ কিগুলো আপনারা আপনাদের ফোনেও একটা জায়গায় লিখে সেভ করে রাখবেন, ঠিক আছে। তাহলে পরবর্তীতে আপনাদের অ্যাকাউন্টের কোনো সমস্যা হলে বা লগ আউট হলে আপনারা ওই ব্যাকআপ কিগুলো দিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
তো অ্যাকাউন্টটা খোলার পরে এই ওয়ালেটের মাধ্যমে আপনি সহজেই লেনদেন করতে পারবেন। আপনি যদি কারো কাছ থেকে বা কোনো সাইট থেকে পেমেন্ট আনেন, তাহলে আপনি এখানে রিসিভে ক্লিক করে যে টোকেন আনবেন আপনি ওই টোকেনের অ্যাড্রেসটা কপি করে ওইখানে দিয়ে আপনি পেমেন্ট আনতে পারবেন। আর যদি আপনি ধরেন যে এই ওয়ালেট থেকে ডলার পাঠাবেন বা টোকেন পাঠাবেন, তাহলে সেন্টে ক্লিক করে আপনি ওই টোকেন বা ডলার পাঠাতে পারবেন। অর্থাৎ আপনি এই ওয়ালেটটা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তবে এখানে একটা বিষয় বলে রাখি, সেফপাল ওয়ালেটের অ্যাড্রেস একটাই হয়, অর্থাৎ অ্যাড্রেস একটাই, কিন্তু টোকেন আনলে আপনার আলাদা আলাদা টোকেন চলে আসবে। তো অ্যাকাউন্টটা যেহেতু খোলা দেখাইছি, আপনি একটা সাইট থেকে কিভাবে পেমেন্ট আনবেন সেই প্রসেসটাও দেখাইয়ে দিচ্ছি। আপনাদেরকে একটু আরও একটু সহজভাবে দেখাই দেয়। আপনাদের ধরেন ইউএসডিটি BEP20 অ্যাড্রেসটা আপনাদের খুব প্রয়োজন পড়ে, তো এখানে আপনাদের ইউএসডিটি BEP20 অ্যাড্রেসটা আপনারা অ্যাড করে নেবেন। অ্যাড করার জন্য এখানে একটা থ্রি ডট আইকন আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে নিচে ম্যানেজ কয়েন্স, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে উপরে আপনারা লিখবেন যে ইউএসডিটি, যেহেতু আমাদের ইউএসডিটি অ্যাড্রেসটাই খুব বেশি প্রয়োজন পড়ে। ইউএসডিটি লেখার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন, মানে হচ্ছে আমাদের ইউএসডিটি BEP20 অ্যাড্রেসটা খুব প্রয়োজন পড়ে। তো একটু নিচের দিকে আসলে এখানে দেখেন যে ইউএসডিটি BEP20 অ্যাড্রেসটা আছে, তো এটা আমাদের সেট করতে হবে। তার জন্য এখানে প্লাস আইকন, এটাতে আপনারা একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কিন্তু এটা আপনাদের সেভ হয়ে যাবে। তো আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আমরা যদি একটু নিচের দিকে আসি, এখানে দেখেন যে আমাদের ইউএসডিটি BEP20 এই অ্যাড্রেসটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এই যে দেখেন অ্যাড্রেসটা অ্যাড হয়ে গেছে। তো আপনারা এটা উপরে নিয়ে যাবেন, এভাবে ক্লিক করে ধরে রাখবেন, টপে ক্লিক করবেন, করলেই আপনাদের এই অ্যাড্রেসটা একেবারে উপরে চলে আসবে। এই যে দেখেন উপরে চলে আসছে। তো টপে চলে আসার পরে ধরেন আপনারা একটা সাইট থেকে পেমেন্ট আনবেন ইউএসডিটি BEP20 অ্যাড্রেসে, তো আপনারা এই অ্যাড্রেসটা দিবেন, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর নিচে দেখেন রিসিভ আইকন, এটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে এই যে অ্যাড্রেসটা কপি, এই কপিতে ক্লিক করবেন, মানে আপনাদের অ্যাড্রেসটা কপি হয়ে যাবে।
এরপর হচ্ছে আপনি যেখান থেকে পেমেন্ট আনবেন জাস্ট ওই সাইটে আপনি এই অ্যাড্রেসটা সেট করে উত্তোলন দিলে আপনার এই ওয়ালেটের মধ্যে পেমেন্টটা চলে আসবে। অথবা আপনি যদি কারো কাছ থেকে পেমেন্ট আনেন তাকে এই অ্যাড্রেসটা দিবেন, দেওয়ার পরে সে আপনার কাছে ডলারটা পাঠালে এই অ্যাড্রেসে চলে আসবে এবং আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে।
তো চলে আসার পরে এখান থেকে আপনারা সহজেই লেনদেন করতে পারবেন। এখানে সেন্টে ক্লিক করে আপনারা ডলারটা পাঠাবেন, আবার রিসিভে ক্লিক করে আপনারা অ্যাড্রেস কপি করে আপনারা দিলে পেমেন্টটা চলে আসবে। অর্থাৎ আপনারা সেফপাল ওয়ালেটটা অন্য অন্য ওয়ালেট থেকে একদমই সহজভাবে ব্যবহার করতে পারবেন এবং যে কোনো সাইট থেকে পেমেন্ট নিতে পারবেন। তো সর্বশেষ আবারও বলে রাখি, আপনারা যারা safepal wallet খুলবেন অবশ্যই ব্যাকআপ কিগুলো সেভ করে নেবেন, কারণ দেখা গেছে আপনাদের ফোন থেকে ওয়ালেটটা লগ আউটও হতে পারে অথবা ফোন হারায় গেলেও আপনারা অন্য ফোনে আপনাদের ওই ব্যাকআপ কিগুলো দিয়ে আপনাদের ওয়ালেটটা লগ ইন করতে পারবেন। তো অবশ্যই আপনারা ব্যাকআপ কিগুলো সেভ করে নেবেন। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এরকম হেল্পফুল ভিডিও পেতে অথবা ইনকাম সাইট পেতে trust IT YouTube চ্যানেলের সাথেই থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।